আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকে আমি আপনাদের সামনে একটি কোরআনুল কারীমের আয়াতকে তেলাওয়াত করলাম, যে আয়াতটি কোরআনুল কারীমের পারা নাম্বার দশ, পৃষ্ঠা নাম্বার উনিশ, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার বিরাশি, সূরা তাওবায় আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা লাইনকে, এইরকম একটা লাইনকে আল্লাহ পাক বললেন। এই আয়াতটাকে যদি একটু গবেষণা করে দেখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বোঝাতে চেয়েছেন, তো আমরা এর নতিজা, এই তাফসীর থেকে যা কিছু পাবো এতটুকু বুঝতে পারবো। প্রথমত এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা দুনিয়ার জমিনে হাসো কম কাঁদো বেশি, হাসি ঠাট্টা কম করো, কাঁদো বেশি। কাঁদলে মানুষ, যদি মানুষ কাঁদে, হাসি ঠাট্টা করলে কিন্তু আখিরাতকে ভুলে যাবে, দুনিয়ায় একদম ব্যস্ত হয়ে পড়বে। কিন্তু যদি কোনো ব্যক্তি কান্নাকাটি করে তো আল্লাহকে স্মরণ পড়ে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা দিয়ে বুঝালেন তোমরা হাসো কম কাঁদো বেশি। এই আয়াতটার জবাব দিতে গিয়ে, এই আয়াতটার ব্যাখ্যা দিতে গিয়ে ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি উনার কিতাবে দ্বিতীয় খণ্ড, এই দ্বিতীয় খণ্ডের একুশ নম্বর পাড়ায়, দ্বিতীয় খণ্ডের একুশ নম্বর পাড়ায় সাতশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, লাইন নাম্বার তিন চার পাঁচের একটু ঠিক ছোট করে একটা হাদিস নিয়ে আসলেন। হাদিস নাম্বার কিতাবের সিরিয়াল অনুযায়ী পাঁচ হাজার পঁচিশ। ফাতহুল বারি গ্রন্থ, বুখারীর আরবি শারাহ, এই গ্রন্থের পাঁচ হাজার দুশো একুশ নম্বর। এবং কি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বোঝাতে চাইলেন, হাদিসের বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবান দিয়ে বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়া উম্মাত মুহাম্মাদিন মা আহাদুন আগয়ারা মিনাল্লাহি আন ইয়ারা আবদাহু আও আমাতাহু ইয়াজনি। হে উম্মতে মুহাম্মাদিন, তোমরা শোনো, একজন ছেলে একজন মেয়ে যদি জিনা করে, তোমরা একবার ভেবে দেখো, তোমাদের পিতা মাতা যদি তোমাদেরকে ওই অবস্থায় দেখতে পায়, অর্থাৎ তোমরা জেনা করছো, একজন মেয়ে একজন যুবক ছেলে বিবাহ হয়নি মেলামেশা করে, তা তোমরা বলো তোমাদের পিতা মাতা তোমাদের ভাই তোমাদেরকে কোন নজরে দেখবে? তোমাদেরকে তাদের সামনে দাঁড়াতে নিজেদেরকে আত্মমর্যাদা বোধ হবে। একজন যুবক একজন যুবতী যদি দুইজনে একসাথে জেনা করে, তার বাপ বা তার মা যদি দেখে ফেলে, সেই ছেলেটা নিজেকে বা তার বাপ মায়ের সামনে কতটা লজ্জিত হবে, বা তার বাপ মা এই কাজটা দেখার পরে সেই ছেলে মেয়েদেরকে ছেলে মেয়ে বলে পরিচয় দিতে কতটা লজ্জাবোধ করবে। এতটা সত্ত্বেও তোমাদেরকে তোমার বাপ মায়ের সামনে দাঁড়াতে লজ্জা লাগে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উম্মতে মুহাম্মাদিন, মা আহাদুন আগয়ারা মিনাল্লাহি আন ইয়ারা আবদাহু আও আমাতাহু ইয়াজনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জেনা করা অবস্থায় দেখছেন, তোমাদের বাম্মা যেমন তোমাদের আত্মমর্যাদা বোধ লাগে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে বেশি আত্মমর্যাদা বোধ লাগে। পৃথিবীর কোনো মানুষ দেখে না জেনা করাকে, যদি দেখে ফেলে তার সামনে আপনি মুখ দেখাতে পারবেন না, সেই মানুষ আপনাকে কোনোদিন দ্বিতীয়বার ডাকবে না। এতটা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জেনা করা অবস্থা দেখার পরেও কিভাবে বান্দা বলে ডাকে। একটু রবকে চিনুন, রবটা কেমন রব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পরের অংশে বললেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন, হে উম্মতে মুহাম্মদ, লাউ তা'লামুনা মা আ'লামু লা যাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা। আমি রসুল যেটা জানি, তোমরা যদি সেটা জানতে তো তোমরা দুনিয়াতে হাসতে কম কাঁদতে বেশি। রসুল জানেন আল্লাহর রাগ কত, রসুল জানতেন আল্লাহর জাহান্নামের আযাব ভয়ঙ্কর কতটা। একটা হচ্ছে জেনে আমল করা, একটা না জেনে আমল করা, একটা জানা জিনিসের প্রতি ভয়, একটা না জানা জিনিসের প্রতি ভয়, একটা জেনে ভয় করা, একটা না জেনে ভয় করা, দুটোর মধ্যে পার্থক্য আছে।
যেমন উদাহরণস্বরূপ একজন বাচ্চা একটা সিংহকে দেখে ভয় করবে তার শরীরের মূর্তি অনুযায়ী, কিন্তু একজন জ্ঞানীগুণী ব্যক্তি সিংহের ক্ষমতা জানার পরে তাকে ভয় করবে তার আকৃতি দেখে নয়, তার ক্ষমতা দেখে। ঠিক রসুল জানতেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের ক্ষমতা কত। আল্লাহ চাইলে জান্নাতীকে জাহান্নামী বানাতে পারেন, জান্নাতীকে জাহান্নামী বানাতে পারেন। তা সেই হিসেবে রসুল বললেন, হে উম্মতে মুহাম্মাদিন লাউ তা'লামুনা মা আ'লামু, তোমরা যদি জানতে আমি যেটা জানি, লা যাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা, তোমরা হাসতে কম কাঁদতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে হাসি ঠাট্টা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তার সাথে সাথে আমাদের সকলকে আল্লাহর প্রতি বেশি বেশি আখিরাতকে স্মরণ করে কাঁদার তৌফিক দান করুন।